আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে, আলু ভাজিটা বসিয়ে দিয়ে রুটি বানাচ্ছি। মানে প্রতিদিনই এখন সকালে রুটিটা সাইদুল বাবা একটু পছন্দ করতেছে, মাও সিদ্ধ আটা রুটিটা পছন্দ করতেছে। রেডিমেড রুটি থেকে সিদ্ধ আটা রুটিটা মা দুইটা খেয়ে ফেলে, আলহামদুলিল্লাহ। এই জন্য এখন প্রতিদিন সকালে কম বেশি একটু রুটিই বানানো হচ্ছে। আলু ভাজিটা বসিয়ে দিলাম, ফ্রিজে হালুয়া আছে। আর এদিকে আলু ভাজির সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিলাম। আর ভাবি তো সকালে থাল বাসন ধুয়ে কাপড় চোপড় ধুয়ে চলে গেল। আমি আলু ভাজিটা বসিয়ে আটা সিদ্ধ করে নিব, তারপর সিদ্ধ আটা রুটি বানিয়ে নিব সকালের নাস্তার জন্য। এই যে আটা সিদ্ধ করে ফেলেছি, এখন সিদ্ধ আটা রুটি বানাই। আমি তো এক হাতেই সব কাজ করি। আটা সিদ্ধ করা হয়েছে, একটা করে রুটি বেলবো আর একটা করে ছেঁকে নিব। হয়ে গেল সকালের নাস্তা, টেবিলে নিয়ে আসলাম। সাইদুল বাবাও চলে আসলো ফ্রেশ ট্রেশ হয়ে, আর মাও চলে আসতেছে। মাকে একটা ডিম পোস্ট করে দিলাম। মা আলু ভাজি খেলো না, সেদিনকার হালুয়া, গতকালকের হালুয়া ছিল তাই বের করে দিলাম। সেই হালুয়া ডিম পোস্ট দিয়ে খেলো, আর সাইদুল বাবা আলু ভাজি দিয়ে খেলো। আলহামদুলিল্লাহ সকালে নাস্তাটা তৈরি হয়ে গেল, সবাই খেয়ে নিলাম এক এক করে। এই যে আমিও খেতে বসে পড়বো এখনই। সাইদুলের বাবা চলে গেল নাস্তা খেয়ে তাড়াতাড়ি একটু বাজারের দিকে যাবে, সেজন্য তাড়াতাড়ি চলে গেল। আর এদিকে সারামণিকেও নাস্তা দিলাম, ও আজকে রুটি আর গতকালকে একটু মুরগি গোস্ত আছে তাই দিয়ে খেয়ে নিল, আলহামদুলিল্লাহ। সাইদুল বাবা বাজার থেকে বড় বড় কই মাছ কিনে পাঠালো, আর পাঠালো উস্তা আলু। এই কই মাছগুলো এখন ভাবি কেটে দিবে, ভাবিকে ফোন দিয়েছি, ভাবি এসে কেটে দিবে নে। তারপরে সকালে নাস্তা খাওয়ার পর তো সব কিছু জমে, এগুলো তো আমারই করার লাগে। এগুলো ধুবো, চাল ভিজিয়ে রাখলাম। আর এদিকে কই মাছ তো কাটতে আসেন এখন তুই ভাবি। আর আজকে কই মাছ ভুনা, উস্তা ভাজি আর লাউ ডাল, এই দুপুরের মেনু। তারপরে তো ভাবি কই মাছগুলো কেটে দিয়ে গেল, সেগুলোকে আমি লবণ মেখে রেখে দিই ঘন্টা দুয়েক, লবণ ভিজলে খেতে ভালো লাগবে। আর বাকিগুলো ফ্রিজে রেখে দেই। আর এই ফাঁকে উস্তা লাউ সব কিছু কেটে রেডি করে রাখি দুপুরে রান্নার জন্য। আমি তো সব কিছু গুছিয়ে তারপর রান্না করতে আসি। তারপরে এই যে ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। প্রথমে উস্তা ভাজিটা বসিয়ে দে, তারপরে ডাল বসাবো। উস্তা ভাজি হলে বা ডাল হলে ভাত বসাবো। এক এক করে রান্নাটা শুরু করে দেই।
তারপরে এই যে লাউ ডালটা বসিয়ে দিলাম। ডাল লাউ নিয়েছি আর টমেটো দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন সব দিয়েছি। দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিব। প্রায় তিনটা সিস হলে নামিয়ে ফেলবো। তারপর তো লাউ ডাল হয়ে যাওয়ার পর ভাত বসিয়ে দিলাম। উস্তা ভাজি হয়ে গেছে, এখন মাছটা ভেজে নিতেছি। উস্তা ভাজিটাও বাটিতে বেড়ে রাখলাম। মাছগুলো একটু হালকা ভাজা দিয়ে নিই। মাছ তো ভাজা হয়ে গেল, আর এই ফাঁকে লাউয়ের ঢাকনাটাও খুলে গেল, মানে প্রেশার কুকারের ঢাকনাটা। এই যে লাউ ডাল এখন বাগার দিয়ে ফেললাম রসুন আর পেঁয়াজ দিয়ে। আর এদিকে ভাতটা ঠিকা দিয়ে পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম, মাছ ভুনা করব। আদা রসুন দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব।
সব ময় মশলা দেওয়া হয়ে গেল। এখন একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা বলক আসলো, মানে ঝোলের জন্য পানি দিয়েছি। এখন একটু শাক দিলাম। শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ভাজা মাছ, টমেটো একসাথে দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে জালে রান্না করি। তোমরা অনেকে জিজ্ঞেস করো আপু শাকের রেসিপিটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো শাকের রেসিপিটা। আর শাক একটা মশলা, আমরা তরকারিতে এই মশলাটা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ এই মশলাটা দিলে তরকারির আলাদা একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তোমরা ট্রাই করে দেখো, ডিসক্রিপশন বক্সে থেকে শাকের রেসিপিটা নিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। আর এদিকে রান্না করতে করতে হঠাৎই বৃষ্টি নামলো, গুড়ি গুড়ি বৃষ্টি। সকাল থেকে হালকা মেঘলা মেঘলা, আবার রোদ্রের মধ্যেও দু এক ফোঁটা পড়েছে। আমি কাপড় চোপড় সব ঘরে নিয়ে আসলাম, এখন একটু বৃষ্টি হলো। তারপর তো কই মাছের দুই পেঁয়াজও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে। টমেটো দিয়েছি তো আজকে, বাটিতে বেড়ে রাখলাম। খাবারের টেবিলে খাবারটা নিয়ে যায়। সাইদুল বাবাও চলে এসেছে নামাজ পড়ে, আমরা খেতেও বসে পড়লাম। তারপরে এই যে সারামণিও খেতে বসে পড়লো। সারামণি তো উস্তা ভাজি খাবে না, সে মাছ নিল প্রথমে। আর বড় মাছ যেহেতু আমি দুই তিনটা কেটে দিয়েছি, কেটে দেওয়া তো ভালো হয়, বড় মাছ এত খাওয়া যায় না। তারপরে ইভা পিঠা ভেজে দিয়ে গেল। এটা আমি জামাই পিঠা বলে আরেকজন জানি কি ফুলঝুরি পিঠা বললো। আলহামদুলিল্লাহ পিঠাগুলি খুব ভালো লাগে। ইভা বানিয়েছে, সে গতকালকেও দিয়েছে, আজকেও দিয়ে গেল। আলহামদুলিল্লাহ গতকালকে না বৃহস্পতিবার দিয়েছিল, সেদিনও খেয়েছি, আজকেও খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই। আর সারামণি পড়তে বসেছে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।